হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে এসেছিলাম বাণিজ্য মেলায় রাজাবাবুর চায়ের দোকানে। রাজাবাবুর সেই বিখ্যাত চা খেতে এসে অনেক সিরিয়াল দিতে হয়, সিরিয়াল দিয়ে চা নিতে হয়। তো চার দাম স্পেশাল চা এখন মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। বর্তমান বাজারে পঞ্চাশ টাকায় অনেক সুস্বাদু, আসলেই অনেক সুস্বাদু ফ্লেভারের চা। এই চা অনেক ভালো লাগে, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। অনেক সিরিয়াল ধরে নিতে হয়, আমি চা নিয়েছি, চা খেয়েছি, অনেক ভালো লেগেছে। আপনাদের অবশ্যই ভালো লাগবে। বিখ্যাত রাজাবাবুর চা
কফি কত কইরা? পঞ্চাশ।
বাণিজ্য মেলায় এসেছিল এবার বাণিজ্য মেলায়। তো ওনার আমি ওনার দোকান মিরপুর দুই নম্বরে লাভ রোডে মাঝে মাঝে আমি সেখানেও আমরা চা খেতে যাই। রাজাবাবুর চা, বিখ্যাত রাজাবাবুর চা সুনাম অর্জন করেছে। বাস্তবেও চায়ের স্বাদ অন্যরকম। আসলেই চা খেলে তৃপ্তি হয় যে চা খেলাম এখন ভিন্ন রকমের চা, ভিন্ন স্বাদের চা। তো রাজাবাবু চা খেয়ে আমার অনেক ভালো লেগেছে। আসলে আপনাদের কেমন লাগে এটা জানাবেন। আপনাদের আপনার রাজাবাবু চা খেলে অবশ্যই ভালো লাগবে আশা করি। রাজাবাবু চা বর্তমান চায়ের সেরা। রাজাবাবু নিজে এখানে এসেছে বাণিজ্য মেলায়, নিজে চা বেচতেছে, রাজাবাবু নিজে বানাচ্ছে। রাজাবাবুর এখানে আমরা অনেকেই সিরিয়াল ধরে খাচ্ছি চা। এগুলো পয়সার মতো টিকিট, এগুলো দিয়ে সিরিয়াল দিতে হয়। রাজাবাবুর স্পেশাল চা পঞ্চাশ টাকা এখন।
হাতে পড়লেই সমস্যা। কয়টা? একটা।
রাজাবাবু, এই যে রাজাবাবু, ইনি হচ্ছে রাজাবাবু। ওনার চা অনেক ভালো, সুস্বাদু। রাজাবাবুর চা একবার খেলে বারবার খেতে মন চায়। আসলে রাজাবাবুর চা যে বানানো হচ্ছে, এক একসাথে কত চা একসাথে বানানো হচ্ছে, একেবারে হম অনেক। তবে চায়ের সিস্টেমটা ভালো লেগেছে যে মাটির মাটির
দুইটা সার্ভিস।
মাটির মগে চা, মাটির কাপে, মাটির কাপে চা ওয়ান টাইম ব্যবহার করা হয়। খুবই ভালো সুস্বাদু চা। বাণিজ্য মেলা আমার সবচেয়ে ভালো লেগেছে রাজাবাবুর চা।
গায়ে পড়বে, গায়ে পড়লে।
আপনাদের ভালো লাগে আমাদের কামনা। আমাদের ভিডিওটি ভালো দেখবেন, আমাদের ভিডিওটি আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।
এই যে চলে আসেন মহেশখালীর মিষ্টি পান।
প্রথম স্থান করেছে চায়ে বিখ্যাত রাজার চা, প্রথম স্থান রাজা বাবুর চায়ে অনেক সুনামধন্য রাজা বাবুর চা।
এই যে চলে আসেন মহেশখালীর মিষ্টি পান।
আমার তো অনেক ভালো লেগেছে, আপনাদের কেমন লাগে আপনারা জানাবেন।
এই যে চলে আসেন বিখ্যাত চায়ের আড্ডা এবং।
তো আমি নিজেই খাচ্ছি এখন রাজা বাবুর চা, অনেক টেস্টি হয়েছে, অনেক ভালো হয়েছে। কিন্তু চাই হিট ছিল, যারা অনেক হিট খেতে পারে না হঠাৎ মুখে দিলে জিভেই ফেলা দিতে পারে, হেভি হিট এখানকার চা। যেমন সুস্বাদু তেমন হিট। যারা একটু অনেক হিট পছন্দ করেন না তারা একটু হালকা ঠান্ডা করে খাবেন, ভালো লাগবে। রাজা বাবুর বিখ্যাত চা। শীতকালে গেছি রাজা বাবু চা খেতে, অনেক ভালো লেগেছে। তো আমাদের আমাদের অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। চা খেয়ে অনেক তৃপ্তি পেলাম, অনেক ভালো লাগতেছে রাজা বাবুর চা।